সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা গত পর্বে ৮ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা চলে আসলাম ৯ নম্বর পৃষ্ঠায়। তো খেয়াল করো, বলা হয়েছে ভাগ করি। তো এখানে তিনটা ভাগ দেওয়া রয়েছে এবং তিনটা ভাগটা আসলে কিভাবে করছি সেটা আমাদের এখানে নিচে দেওয়া রয়েছে। তো তোমরা একটু বুঝিয়ে দিই। দেখো আমাদের প্রথম দুটো সংখ্যা ছিল, আমরা দুটো সংখ্যা নিয়েছি। এবার দুটো সংখ্যা নিয়ে যদি 2 দিয়ে গুণ করে হয় 20, 3 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা নিতে পারতেছি না। পরে বিয়োগ করে আমার 4 নামছে, পরের সংখ্যাটা নামিয়েছে আমার 41 হয়েছে। তো পরে আমাদের 4 দিয়ে গুণ করলে হয় 40, পরে যদি আমি পরে যদি বিয়োগ করে আমাদের 1 থাকে এবং পরে দুই সংখ্যাটা নামালে হয় 12। ঠিক পরে যদি আবার 1 দিয়ে গুণ করি তাহলে হয় কত 10। তার মানে আমাদের উত্তর হচ্ছে 241 আর 2 অবশিষ্ট থেকে যাচ্ছে। ঠিক একইভাবে এখানেও আমাদের তিনটে সংখ্যা, তাহলে এখানে আমরা তিনটে সংখ্যা নিয়েছি, নেওয়ার পর 3 দিয়ে গুণ করেছি 300 হয়েছে, বিয়োগ করে 26 হয়েছে, এখানে ঠিক 4 নাম হয়েছে 264 হয়েছে, 2 দিয়ে গুণ করে 200 হয়েছে, তাহলে 64 আমাদের অবশিষ্ট থেকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে ভাগফল 32, 64 ভাগ শেষ। ঠিক একইভাবে আমরা এপাশে চলে আসি 100, এখানেও তিনটে সংখ্যা নিয়েছি, প্রথম 6 দিয়ে গুণ করছি 600, বিয়োগ করে 39, পরের সংখ্যা নামিয়েছি 7, তারপরে আবার 3 দিয়ে গুণ করছি 300, বিয়োগ করে 97, পরের সংখ্যা নামিয়েছি 3, এরপর আবার 9 দিয়ে গুণ করছি 900, বিয়োগ করে হয়েছে কত 73, 73 ভাগশেষ, আর এই যে 639 আমাদের ভাগ ফল। ওকে, এবার দেখো মনে হয়েছে নিচের বক্স তিনটি লক্ষ্য করি, এখানে তিনটা বক্স দেওয়া রয়েছে, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ এর মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, শ্রেণীতে আলোচনা করি, একটু খেয়াল করি। আমাদের এখানে মনে হয়েছে 241 আর পাশের ব্র্যাকেটে দেওয়া হয়েছে 2, তার মানে একবারে বলতে পারি 2412 ভাগ 10 সমান সমান এখানে 241 আর এখানে ভাগশেষ হিসেবে 2 দেওয়া রয়েছে। এখন এটা কিভাবে যদি একটু তোমাকে বলি, খেয়াল করো, সিম্পল ভাবে বোঝার চেষ্টা করি। মনে করো এখানে 2 4 1, এটা আমাদের উত্তর। দেওয়ার পরে আমাদেরকে বলা হয়েছে কত 2 অবশিষ্ট, মানে হলো এই প্রথম যেটা ছিল, ঠিক আছে এটা। আচ্ছা, এটা আসলে কিভাবে আসলো এখন যদি তোমাকে একটু বলি, দেখো 200, এখন আমরা সংখ্যাটা প্রথম আগে একটু লিখে নিব, সংখ্যাটা আমরা প্রথমে একটু লিখে নিব, মোট সংখ্যাটা আমরা লিখে নিব। তো এখানে কত 2412 এই সংখ্যাটা। এখন এর আগের জোড় সংখ্যা কত আমরা সেটা একটু খেয়াল করি। এর আগের জোড় সংখ্যাটা হচ্ছে 2 4 1 0। এখন দেখো এই সংখ্যাটাকে কিন্তু আমাদের 10 দ্বারা ভাগ করা যায়, যার কারণে এই সংখ্যাটার জন্য আমরা 10 দ্বারা ভাগ করলে পাচ্ছি কত, একটা শূন্য বাদ দিলে 241, আর এই 2 আমাদের এক্সট্রা অবশিষ্ট থেকে যাচ্ছে, যার কারণে 2টা আমরা অবশিষ্ট হিসাবে ধরে ফেলেছি, ঠিক আছে। তো জাস্ট এটা আর কি এইভাবে তোমাকে জিনিসটা বোঝানো হয়েছে, সহজভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে। তার মানে এবার আসি পরেরটাই।
দেখো পরটাও ঠিক একইভাবে আমরা দেখি। প্রথমে সংখ্যাটা লিখবো। প্রথম সংখ্যাটা হলো 3 2 6 4, এটা হলো সংখ্যা। এখন এটাকে কিভাবে আমরা 32 ভাগফল করলাম আর 64 অবশিষ্ট করলাম সেটাও দেখে নিই। তো দেখো যেহেতু আমাদের এখানে 100 দিয়ে ভাগ করতে হবে, তার মানে এখানে মনে রাখতে হবে আমাদের যোগফলটা ঠিক এভাবে দেখাতে হবে। দেখো এই দুটো যোগ করলে আবার কিন্তু আমাদের এটা হয়। এখন এই 3200 এটাকে যদি ভাগ করি তাহলে আমার শুধুমাত্র 32 হবে আর এই 64 আমাদের অবশিষ্ট থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি সর্বশেষ যেটা, সেটাও আমরা একটু দেখে আলোচনা করে ফেলি। দেখো 6 3 9 7 3, এটাও আমাদের কি করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 6 3 9, 100 জন্য দুইটা শূন্য আর যে 73 নিচে। আবার যদি যোগ করি আমাদের পূর্বের সংখ্যাটা হয়, আর এই সংখ্যাটাকে যদি ভাগ করি তাহলে শুধুমাত্র আমার এই সংখ্যাটুকু হয়, ওই দুইটা বাদ পড়ে যায়, আর এখানে অবশিষ্ট হিসেবে থেকে যায় কত, 73। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি, দেখো বলা হয়েছে ভাগ না করে ভাগফলকে বৃত্ত দিয়ে এবং ভাগশেষের নিচে দাগ দিয়ে প্রকাশ করো। তো কিভাবে আমাদের একটা করে দেওয়া রয়েছে, তো আমরা জাস্ট এটা করব। মনে রাখবা, একেবারে সহজভাবে বলি, যদি আমাদের 10 থাকে তাহলে একটা সংখ্যা নিচে দাগ হবে, কয়টা সংখ্যা নিচে, একটা সংখ্যা নিচে, মানে ভাগশেষ একটা থাকবে। যদি আমাদের 100 দিয়ে ভাগ হয় তাহলে আমাদের দুইটা সংখ্যা নিচে দাগ থাকবে, অর্থাৎ ভাগশেষ আমাদের দুইটা হবে। যদি আমাদের 1000 দিয়ে হয়, ঠিক আছে, তাহলে তিনটা সংখ্যা নিচে দাগ থাকবে, অর্থাৎ তিনটা ভাগশেষ থাকবে। তো সিম্পল ভাবে আমরা এখন এটা করব। তো খেয়াল করো, প্রথমে আমরা 10 দিয়ে ভাগ করছি, তার মানে আমি বলতে পারি যে একটা সংখ্যা বাদে বাকিটুকু ভাগফল, আর বাকি এই যেটা একটা সংখ্যা সেটা হলো ভাগশেষ, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে এখানে দুইটা সংখ্যা, তার মানে আমি এখানে দুইটা সংখ্যা বাদে বাকিটুকু আমাদের ভাগফল, আর দুইটা সংখ্যা হলো আমাদের ভাগশেষ। ঠিক একইভাবে এখানে দুটো শূন্য, তাহলে এখানে ক্ষেত্রেও আমাদের প্রথম তিনটা হলো ভাগফল, শেষ দুইটা হলো ভাগশেষ। ওকে, তাহলে এখন দেখো বলা হয়েছে ভাগ করো, তাহলে এই ভাগটা এখন এই ভাগগুলো আমাকে করতে হবে। তো চলো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি দাগ নম্বর 1 10 5 3 6, যদিও আমি এটা বলে দিতে পারি যে তোমাদের এখানে উত্তরটা কত হবে, তারপর জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমাদের প্রথম 50, তার মানে 5 বার যাবে, 50 পর্যন্ত যাবে, এর বেশি যাবে না। 3 6, তার মানে 6 পর্যন্ত যাবে, সরি 6 না 3 পর্যন্ত যাবে, সরি 3 পর্যন্ত যাবে, 3, তার মানে কত হলো 30, তার মানে আমাদের 6 অবশিষ্ট থেকে যাবে। তার মানে আমরা বলতে পারি এই যে এখানে যদি পাশে বসাই তাহলে এটা হলো আমাদের ভাগফল, এটা হলো ভাগ শেষ, তার মানে 53 ভাগফল, 6 হলো ভাগ শেষ, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা পরেরটাও করব। দেখো পরের অঙ্কটাও আমরা ঠিক একইভাবে আমরা করে ফেলবো। তো দেখো পরের অঙ্কটা রয়েছে 10 ভাগ 10 দিয়ে আমরা ভাগ করবো 360কে। এটা খুব ইজি, তুমি একেবারে ইজিলি করতে পারবা। তো দেখো এটা যদি করি তাহলে প্রথম হলো আমাদের 3 বার যাবে, তার মানে কত 30, তারপর 6 নামলো, আমাদের কিন্তু এবার আর যাচ্ছে না। তো যেহেতু যাচ্ছে না সেহেতু আমরা 0 দিয়ে গুণ করবো। কত দিয়ে গুণ করবো? 0 দিয়ে গুণ করবো। তাহলে 0 দিয়ে গুণ করার আগে আমাকে আগে পাশের সংখ্যা নামিয়ে দেখতে হবে। তো পাশের সংখ্যা নামিয়ে দেখলাম কত হলো 60, তার মানে এখন যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে আমাদের এটা মিলে যাবে, তার মানে আমার অঙ্কটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে যেটা রয়েছে, দেখো 100 দিয়ে ভাগ করব 4 9 7 0কে, তাহলে প্রথম আমাদের তিনটা নিব, তার মানে 4 বার যাবে 400, বিয়োগ করলে থাকবে 97, পরে শূন্য যদি নামাই তাহলে আমাদের 9 বার যাবে, খেয়াল করো 900, এরপরে কত 7 0, এর মানে আমাদের এটা হলো উত্তর আর এটা হলো ভাগ শেষ, ঠিক আছে। আচ্ছা এরপরটা আমরা করব, এরপরটা খেয়াল করো, এরপরটা রয়েছে আমাদের 100 দিয়ে ভাগ করবো 6400কে বা 6400কে, 6400, খেয়াল করো। তাহলে এখন আমি যদি প্রথম তিনটাকে ধরি তাহলে 6 বার যাবে 600, যদি বিয়োগ করি 40 হয়, আর উপরে এর থেকে একটা সংখ্যা নামালে আমাদের 400 হয়। এবার যদি 4 দিয়ে গুণ করি আমাদের 400 কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার আসি আমরা পরে যেটা আছে সেটা দেখো, পরে যেটা রয়েছে সর্বশেষ, সরি সর্বশেষ না, 5 নম্বর। তো এটাকে আমরা 100 দ্বারা ভাগ করব 5 7 5 6 0। আচ্ছা তাহলে এটাকে আমি প্রথম 5 দিয়ে গুণ করলে হচ্ছে 500, আমাদের 75 বিয়োগ ফল একটা সংখ্যা নামালে 6, তাহলে এখন 7 দিয়ে গুণ করলে হচ্ছে 700, আমাদের বিয়োগ করলে হবে 56, একটা সংখ্যা নামালে 560, এটা কিন্তু 560, তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, 560 এবার যদি 5 দিয়ে গুণ করি হয় কত 500, আমাদের সর্বশেষ বিয়োগ করলে কত থাকবে 60, তার মানে আমাদের এটা হলো উত্তর, এটা হলো ভাগশেষ, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা আমি একটু ডিফারেন্ট কালি দিয়ে তোমাদের এখানে দেখাই, কারণ একটু ডিফারেন্ট কালি দিলে বেশি বুঝতে পারবা। এবার দেখো, এবার আসি এটা, তাহলে 100 100 এখানে ভাগ করব 9 2 6 0 0 এই সংখ্যাটাকে, তাহলে প্রথম আমরা 9 দিয়ে দিব, 900 বিয়োগ করলে 26, এরপর একটা শূন্য নামবে, 2 দিয়ে দিলে 200, এরপর বিয়োগ করলে হবে কত 60, এরপর আরেকটি শূন্য নামবে, এরপর আমরা যদি 6 দিয়ে দিই তাহলে আমাদের 600 হয়ে গেল, 600 কিন্তু আমাদের হয়ে গেল, তার মানে এটাই হলো আমাদের উত্তর, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু খুব সহজে তোমাদের অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করেছি, আশা করি খুব ইজিলি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভাগগুলো ছিল একেবারে পানির মতো, তোমাদের ক্লাস থ্রির ভাগ ছিল, ঠিক আছে, তোমরা যেগুলো করে আসছো অনেক আগে। এবার আমরা চলে আসলাম, দেখো বলেছে ভাগ সম্পর্কিত এখানে কিছু কথা দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে ফেলবে। এটা ভাগ করলে কত বিষয় দেওয়া রয়েছে, এটাও জাস্ট এখানে তোমাকে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা ভাগ করে দেখতে পারো, ঠিক আছে। এখানে জাস্ট আমাকে বোঝানোর মতো কিছু নাই, এখানে জাস্ট তোমাকে ভাগ করে দেখতে হবে জাস্ট কত হয় না হয় ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। যদি তুমি ভাগ করে দেখতে পারো তাহলে এটা তোমার ইজিলি জিনিসটা হয়ে যাবে, ওকে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের প্রথম অধ্যায় কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে হয়ে গেল। তো তোমাদের কাছে ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে, ঠিক আছে। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।